আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 42 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের chapter 5.4 এখানে বলছে যে দল বা জোড়ায় ভাগ হয়ে একে অপরকে নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। প্রয়োজনে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের A Fresh Pair of Eyes and a Four Friends ইউনিটগুলো পড়তে পারো। তো এখন আমরা এই যে যে প্রশ্নগুলো দেওয়া আছে নিচে, এই প্রশ্নগুলোর সমাধান করব। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের প্রথম প্রশ্নটি ছিল, Do you think My Birthday Surprise is a story? তুমি কি মনে করো my birthday surprise একটি গল্প? Answer, yes, I think My Birthday Surprise is a story. হ্যাঁ, আমি মনে করি আমার জন্মদিনের চমক একটি গল্প। তারপর বি নম্বর প্রশ্নটি ছিল, What are the features of a story you have found in the story My Birthday Surprise? বলছে যে my birthday surprise গল্পে তুমি একটি গল্পের কি কি বৈশিষ্ট্য খুঁজে পেয়েছো? উত্তরে আমরা লিখব, I found some characters, আমি কিছু ক্যারেক্টার্স পেয়েছি, আ সেন্ট্রাল থিম, একটা সেন্ট্রাল থিম পেয়েছি, ইন the story, মানে গল্পে একটা মূল বিষয়বস্তু পেয়েছি। বিসাইডস, তাছাড়া, it is told in a first person point of view, এটি উত্তম পুরুষের দৃষ্টিকোণ থেকে বর্ণিত। এরপর সি নাম্বার প্রশ্নটি ছিল এরকম যে What is the theme of the story? গল্পের থিম বা বিষয়বস্তু কি? উত্তরে আমরা লিখেছি, The central theme of the story is friends can make a person happy. গল্পটির মূল বিষয়বস্তু হলো একজন ব্যক্তিকে তার বন্ধুরা আনন্দিত করতে পারে। তারপর ডি নাম্বারটি লক্ষ্য করো, What do you love most about the story? গল্পটি সম্পর্কে তুমি কি সবচেয়ে বেশি পছন্দ করো? উত্তর, I love most the way how the friend surprised Alifa. আমার সবথেকে ভালো লেগেছে এটা যে যে পদ্ধতিতে বন্ধুরা আলিফাকে চমক দিয়েছিল, ওই পদ্ধতিটা ভালো লেগেছিল। E number, if you want to rewrite this story, what are the changes you want to bring?